তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি একটা গল্প বলবো, গল্পটা শুনে বলবে কেমন লাগলো। ভালো থাকবে, খুশি খুশি থাকবে। হ্যাঁ, তো এই গল্পের নাম হলো বিশুর কেরামতি। এক কাঠুরে তিন ছেলে ছিল। কাঠুরে রোজ জঙ্গলে গিয়ে কাঠ কেটে আনতো আর সেই কাঠ বাজারে বিক্রি করে যা উপায় হতো তাই দিয়ে তাদের সংসার চলতো। কাঠুরের বেচারা কাঠ কাটতে কাটতে বুড়ো হয়ে গেল, তবু তার ছেলেরা তাকে কোনো রকম সাহায্য করতো না। বড় আর মেজো ছেলে যদু আর মধু, তাদের বয়স হয়েছিল, ইচ্ছে করলেই তারা বাপকে সাহায্য করতে পারতো, কিন্তু তারা তা না করে মাঠে গিয়ে গুলি ডান্ডা খেলতো, ঘুড়ি ওড়াতো আর নয়তো ঘরে বসে বসে গল্প করতো। বিশু কাঠুরের ছোট ছেলে, কিন্তু ছোট হলে কি হয়, বুদ্ধিতে সে বড় ভাইদের চেয়ে ঢের বড় ছিল। বাপের কষ্ট দেখে তার ইচ্ছে হতো সেও বনে গিয়ে কাঠ কেটে নিয়ে আসে, কিন্তু তার বাপ মা তাকে কোনো কাজে পাঠাতো না, পাছে সে হারিয়ে যায় কিংবা কী করতে কী করে বসে। আর তার দাদারা তো তাকে আমলই দিত না। বিশু তবু বাড়িতে থেকে তার মাকে সংসারে অনেক কাজে সাহায্য করত। কাঠুরে যত বুড়ো হতে লাগলো তার গায়ের জোরও ততই কমে আসতে লাগলো। শেষকালে সে জঙ্গলে গিয়ে কাঠ কাটা ছেড়ে দিল, বাপ কাজ করা ছেড়ে দিল, কিন্তু যদু আর মধু সেদিকে ভ্রুক্ষেপই করলো না। তারা আগের দিনের মতোই দিনরাত মজা করে ঘুরে বেড়াতে লাগলো। কাঠুরে বেচারা পাড়ার লোকজনদের কাছে গিয়ে পয়সা কড়ি ধার করে কোনো রকমে সংসার চালাতে লাগলো, কিন্তু ধার করে আর কতদিন সংসার চলে। প্রতিবেশীরা যখন দেখলো যে কাঠুরে শুধু ধারই নেয় কিন্তু ধার শোধাবার কোনো ব্যবস্থাই করে না, তখন একদিন তারা সবাই মিলে কাঠুরেকে তাদের দেনা শোধ করে দিতে বলল। বাপের এরকম অপমান হচ্ছে দেখে কাঠুরে বড় ছেলে যদু তাদের বলল, আচ্ছা তোমরা দিন কয়েক সবুর করো, তোমাদের টাকা আমরা সব শোধ করে দেব। এই বলে সে বাপের কুড়ুলখানা কাঁধে তুলে নিয়ে জঙ্গলে কাঠ কাটতে বেরিয়ে গেল। জঙ্গলে যাওয়ার তো যদুর অভ্যাস নেই, তখন রেগে মেগে চলে এসে জঙ্গলের মধ্যে ঢুকে দেখে বাপ রে বাপ, প্রতি পদে চলতে পায়ে কাঁটা ফোটে, তার ওপর অন্ধকারে পথ দেখা যায় না, মাঝে মাঝে আবার দূরে কী সব জানোয়ারদের ডাক শুনতে পাওয়া যাচ্ছে। জানোয়ারগুলো ডাক শুনেই যদু তাদের চেহারা অনুমান করে নিচ্ছিল। তারপর অনেক খুঁজে পেয়ে একটা গাছ ঠিক করে নিয়ে যেমন তাতে একটা কোপ বসিয়েছে, অমনি গাছপালা সব মড়মড় করে ভেঙে সেখানে বিকট আকারে এক দৈত্য এসে হাজির হলো। দৈত্যর চেহারা দেখে তো যদুর কালঘাম ছুটতে আরম্ভ করলো। দৈত্য দাঁত কিরমির করে তাকে জিজ্ঞাসা করলো, কে রে তুই, আমার জঙ্গলে এসে কাঠ কাটছিস? যদু কাঁপতে কাঁপতে উত্তর দিল, আজ্ঞে আমি দৈত্য তাকে ধমক দিয়ে বলল, আমি কে? যদু বলল, আগে আমি সনাতন কাঠুরের ছেলে। দৈত্য চোখ রাঙিয়ে বলল, পালা এখান থেকে, নইলে এই লোহার মুগুর দেখছিস? যদু তখন পালাতে পারলে বাঁচে, তাকে আর কিছুই বেশি কিছু বলতে হলো না। সেই অবধি শুনেই কুড়ুলখানা সেখানে ফেলে চো চো করে বাড়ির মুখে দৌড় দিল। যদু বাড়িতে এসে কাঁপতে কাঁপতে সবাইকে সেই দৈত্য আর লোহার মুগুরের কথা বলল। কাঠুরে সব কথা শুনে বলল, আমি আজ 50 বছর ধরে এই বনে কাঠ কাটছি, কখনো তো দৈত্য আমাকে কিছু বলেনি। মধু বলল, দাদা তুমি এত ভীতু, দৈত্যটাকে ঠাস করে একটা চড় কষাতে পারলে না? আচ্ছা দাও আমাকে কুড়ুলখানা। যদু কাঁদো কাঁদো সুরে বলল, কুড়ুল তো সেখানে ফেলে এসেছি। আচ্ছা ভীতু তুমি, বলে মধু বুক ফুলিয়ে জঙ্গলে বেরিয়ে গেল। জঙ্গলে গিয়ে যদু যেখানে কুড়ুলখানা ফেলে পালিয়ে এসেছিল খুঁজে খুঁজে সেইখানে গিয়ে উপস্থিত হলো। তারপর কুড়ুলখানা তুলে বাগিয়ে যেমন একটা গাছে কোপ দিয়েছে, অমনি সেই দৈত্যটা রেগে মেগে কোথা থেকে বেরিয়ে এসে বলল, আবার তুই এখানে কাঠ কাটতে এসেছিস? এবার আর তোর রক্ষে নেই। এই বলে সে মধুর দিকে এগিয়ে আসতে লাগলো। মধু সেই দৈত্যের চেহারা, তার জবা ফুলের মতো লাল টকটকে চোখ দেখে ভয়ে কেঁদে ফেলে বলল, আজ্ঞে আমি আজই প্রথম এই জঙ্গলে ঢুকেছি, এর আগে তো এ জায়গায় কখনোই আসিনি, আমায় রক্ষা করুন। মধুর কাকুতি মিনতি দেখে দৈত্য বলল, ও খবরদার, আর এখানে আসিস না, আবার যদি কখনো তোকে এখানে দেখতে পাই তাহলে তোর আর রক্ষে নেই। এই বলে আধ মাইল জঙ্গলে নক্ষর দিয়ে দৈত্য মধুকে ছেড়ে দিল। মধু যখন কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে হাজির হলো, তখন তার নাক দিয়ে রক্ত ঝরছে। তার এই অবস্থা দেখে যদুর ভারী আহ্লাদ হলো। সকালবেলা মধু তাকে ভীতু বলেছিল বলে সে মনে মনে তার উপরে চটেছিল। সে বলল, কেমন যাও দৈত্যের সঙ্গে চালাকি করতে। কাঠুরে বেচারা ছেলেদের মুখে দৈত্যের অত্যাচারের কথা শুনে মহাভাবনায় পড়ে গেল। ভাবনায় সে রাত্রে কারোর ঘুমই হলো না। কাঠ কাটা যদি বন্ধ হয় তবে তাদের খাওয়া চলবে কোথা থেকে? পরদিন সকালবেলায় কাঠুরে মাথায় হাত দিয়ে বসে বসে ভাবছে আর কাঁদছে। এমন সময় তার ছোট ছেলে বিশু এসে তাকে বলল, বাবা আজকে আমি জঙ্গলে যাব, এখন তো আমি আর ছোট্টটি নেই, এখন আমি ঠিক কাঠ কেটে নিয়ে আসতে পারবো। বিশুর কথা শুনে কাঠুরে ও তার স্ত্রী কাঁদতে লাগলো। কোন প্রাণে তাকে বিশুকে ওই দৈত্যের মুখে পাঠাবে? বিশুর দাতার তার প্রস্তাব শুনে বলল, বিশে বেশি ওস্তাদি করিস নে, চুপচাপ ঘরে বসে থাক। আমরা যেখানে থেকে পালিয়ে এলুম উনি চলল সেখানে চালাকি করতে। বিশু কিন্তু তাদের কথা না শুনে এমনি জেদ ধরল যে শেষকালে কাঠুরে তাকে বনে না পাঠিয়ে আর পারল না। জঙ্গলে যাওয়ার সময় বিশু সঙ্গে করে মস্ত একখানি থলি নিল, আর তার কাছে কিছু পয়সা জমানো ছিল, সেই পয়সা দিয়ে জঙ্গলে খাবারের জন্য কিছু ছানা কিনে নিয়ে চলল।
এইসব নিয়ে জঙ্গলে গিয়ে খুঁজে খুঁজে মধু যেখানে কুড়োলখানা ফেলে পালিয়েছিল বিশু সেইখানে গিয়ে উপস্থিত হলো। তারপর গলা থেকে থলিটা খুলে মাটিতে নামিয়ে রেখে সেই কুড়ুল দিয়ে কাঠ কাটতে শুরু করলো। এদিকে বিশু যেমন গাছে কোপ লাগিয়েছে, অমনি সেই দৈত্যটা এসে হাজির। মুগুর ঘোরাতে ঘোরাতে সে বলল, কিরে কাঠ কাটছিস? এক্ষুনি পালা, নইলে দেখছিস এই মুগুর। বিশু মোটেই ভয় পাবার ছেলে নয়। তার ওপরে সেদিন দাদার কাছে ওই দৈত্যের কথা শুনে তাকে জব্দ করার জন্য আগে থাকতেই সে একটা মতলব ঠিক করে এনেছিল। দৈত্যের কথা শুনে সে চট করে তার থলির ভেতর থেকে সেই ছানাটুকু নিয়ে সেটাকে হাতে চেপে জল বের করলো। তারপর ছানাটুকু মুখের মধ্যে পুরে সে দৈত্যকে বলল, চুপ করে থাকো, বেশি চালাকি করলে তোমার মুন্ডুটাকে নিয়ে এই চেপে ওই রকম জল বার করে খেয়ে ফেলবো। জানিস দৈত্যের মুন্ডু খেতে আমি বড্ড ভালোবাসি। দেখলি তো অত বড় সাদা পাথরটাকে কেমন চেপে জল বার করে ফেললুম। যা যা, আমায় বেশি বিরক্ত করিস নে, মজা টের পাইয়ে দেবো। এখন হয়েছে কি, দৈত্যটা আগে থাকতো অন্য এক জায়গায়। কিছুদিন হলো সেখানে আর একটা দৈত্য এসে তাকে মেরে ধরে তাড়িয়ে দেওয়ায় সে এখানে এসে আড্ডা করেছিল। তার ভয় ছিল আবার কে এসে তাকে এখান থেকে তাড়িয়ে দেবে। দৈত্যটার গায়ে ছিল অসুরের মতন জোর, কিন্তু জোর থাকলে কি হবে, বুদ্ধিটা তার একটুও ছিল না। সে বিশুর ছানা খাওয়ার দেখে মনে ভাবলো, আমি পাথরের হাতে গুঁড়িয়ে ফেলতে পারি বটে, কিন্তু তা থেকে জল বার করে তো ফেলতে পারি না। নিশ্চয় এর গায়ে ভয়ানক জোর আছে, আমার আর রক্ষে নেই। ভেবে চিনতে সে বিশুকে বলল, বন্ধু, তোমার সঙ্গে ঠাট্টা করলুম তা বুঝতে পারলে না? আমাকে মেরো না, দাও আমি তোমার কাজ করে দিই। এই বলে সে বিশুর হাত থেকে কুড়ুলখানা নিয়ে দমাদম গাছ কাটা শুরু করলো। আর বিশু মজা করে বসে বসে হাওয়া খেতে লাগলো। দৈত্যটা প্রায় অর্ধেক জঙ্গল সাবার করে হাঁপিয়ে পড়ল। বিশু তাকে থামতে দেখে বলল, কিরে, এর মধ্যে হাঁপিয়ে পড়লি? আচ্ছা থাক থাক, আজকে ওই পর্যন্তই থাক। তখন সন্ধে হয়ে এসেছে। সমস্ত দিন গাছ কেটে কেটে দৈত্যর খিদেও খুব চনমনে হয়েছে। সে বলল, চলো বন্ধু, আমার বাড়িতে যাই, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করা যাক। আজকে যা খেটেছি, এমন খাটুনি জন্মে কখনো খাটিনি, গায়ে ব্যথা হয়ে গেছে। বিশু বলল, আচ্ছা চলো। দৈত্যের সঙ্গে বিশু তার বাড়িতে গেল। গভীর জঙ্গলের মধ্যে দৈত্যের বাড়ি দেখে তো বিশু একবারে অবাক। তাদের দেশে রাজার বাড়িও অত বড় এমন সাজানো নয়, তার উপরে সব ঘরগুলোতে থলি ভরা সোনা দানা মণি মুক্তো সব পড়ে রয়েছে। দৈত্য বলল, বন্ধু, সবে নতুন এসেছি, এখনও বাড়িটা ভালো করে সাজানো হয়নি। বিশুকে একটা ঘরে বসিয়ে রেখে দৈত্য রাঁধতে গেল। আর তার তর সইছিল না। ক্রমে খাবারের গন্ধে বাড়িটা একবারে ভরপুর হয়ে উঠল। সেই গন্ধ পেয়ে বিশুর ভারী লোভ হতে লাগলো। তারপর সেখান থেকে খাবার নিয়ে উপস্থিত হলো। তখন বিশুর চক্ষু স্থির। বিশু দেখলো যে সে কবিরাজের ওষুধ তৈরি করার মতো বড় বড় কড়াই, দুধ, দুই কড়াই হালুয়া নিয়ে এসে হাজির। বিশুর সামনে একটা কড়াই রেখে সে বলল, খাও বন্ধু। তারপর নিজে একটা কড়াই টেনে নিয়ে দৈত্য খেতে আরম্ভ করে দিল। বিশুর তো খানিকটা খেয়েই পেট ভরে গেল। দৈত্য এক গাল যতটা খায়, বিশু 20 বারেও তা মুখে তুলতে পারে না। ভাগ্যিস খাবার পেয়ে দৈত্যটা এক মনে খেতে আরম্ভ করেছিল, তাই রক্ষে। নইলে যদি কোনো রকমে সে টের পেয়ে যেত ওইটুকু খেয়ে তার পেট ভরে গেছে, তবে তো কেরামতি সব শেষ। বিশু তাড়াতাড়ি থলিটা তুলে নিয়ে নিজের গলায় বেঁধে তার মধ্যে হালুয়া পুড়ে ফেলতে লাগলো। সমস্ত হালুয়া থলিতে পোড়া হয়ে গেলে বিশু বলল, কি বন্ধু, তোমার খাওয়া এখন শেষ হলো না? দৈত্য তার কথা শুনে কড়ার মুখ থেকে তুলে বলল, না বন্ধু, একটু হালুয়া আর কিছুতেই খেতে পাচ্ছি না। বিশু বলল, যদি খেতে না পারো তবে আমি যা করেছি তুমিও তাই করো না কেন, তাহলে খুব খেতে পারবে। বেশি খেতে পারবে শুনে দৈত্যটা আহ্লাদে লাফিয়ে উঠে বলল, কি কি তুমি কি করেছো বন্ধু? বিশু বলল, ওই দেখো, আমি বেশি করে খেতে পারবো বলে পেটে একটা গর্ত করে রেখেছি। এই বলে তাকে তার গলায় বাঁধা ঝুলিটি দেখিয়ে বলল। বেশি খাবারের লোভে দৈত্য বিশুর হাত থেকে কুড়ুলটা তুলে নিয়ে পেটে গর্ত করার জন্য যেমন সজোরে এক ঘা দেওয়া আর অমনি চিৎপাত হয়ে পড়া। খানিকক্ষণ ছটফট করে দৈত্যটা যখন মারা গেল, তখন বিশু ছুটে গিয়ে তার বাবা মা ও ভাইদের সেখানে ডেকে নিয়ে এলো। দৈত্যের অনেক টাকা কড়ি ছিল, সেই টাকা দিয়ে তারা দিব্যি সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে লাগলো। বিশুর দাদারাও তো বিশুর কেরামতি দেখে অবাক হয়ে গেল। আজকের মতন গল্প এটুকুনি। কেমন লাগলো জানাবে। ভালো থাকবে আর খুশি খুশি থাকবে।